আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লিখনীতে ইনান হাওলাদার, পর্ব সংখ্যা পনেরো। কাল রাত থেকে প্রচণ্ড জ্বরে গা পুড়ে যাচ্ছে আহির। এখন অবশ্য রাত থেকে অনেকটা কম। জ্বরের ঘোরে কাল সারা রাত আবোল তাবোল বকেছে। মারুফা বেগম সম্পূর্ণ রাত মেয়ের শিওরে বসে কাটিয়েছেন। একটু আগে রুম থেকে বেরিয়েছেন আর তুর্যকে জ্বরটা পরিমাপ করার জন্য দেখতে বলে গিয়েছেন। সেদিন কিডন্যাপ হওয়ার পর ভয় পেয়ে মূলত জ্বর এসেছে, কিন্তু আহি এটা মানতে নারাজ। তার ধারণা তুর্যের হাতে মার খেয়ে জ্বর এসেছে। সুস্থ হয়ে বড় আব্বুর কাছে এর একটা ফয়সালা করার আর্জি জানাবে সে। আরেকটা কথা তো সে ভুলেই গিয়েছে, তুর্য ভাই যে গাঞ্জাখোর, আটাখোর, ইয়াবাখোর, বাবাখোর, নেশাখোর, মাতাল একটা লোক, এটা তো বড় আব্বুকে জানানো হয়নি। এটাও জানাতে হবে। বড় ভাই হয়ে কি মাথা কিনে নিয়েছে নাকি? যখন যা ইচ্ছা তাই করবে তার সাথে, আর সে চুপ করে বসে থাকবে? জীবনেও না। তুর্য ভাইকে বাঁশ দেওয়ার ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। তুর্যকে নিয়ে চিন্তা করার ভিতরেই হাজির হলো সে। রুমে এসে আহির স্টাডি টেবিল কাছ থেকে চেয়ারটা এনে তার বিছানার পাশে বসল। হাতে সিগমোম্যান মিটার খাটের একপাশে রেখে আহির উঠে বসতে বলল। কিছুক্ষণ পর উঠল না দেখে তুর্য আবার বলল, কি ভাবছিস তুই? রুমে বয়ে ট্রিটমেন্ট করতে এসেছি বলে আদর করে বিছানা থেকে উঠিয়ে দিব? ঢং না করে উঠ ফার্স্ট। আপনার থেকে আদর পাওয়ার ইচ্ছাও আমার নেই, বুঝলেন? উঠে বসতে বসতে বলল আহি। তুর্য একটা থার্মোমিটার তার কাছে দিল। কিছুক্ষণ পর আহি থার্মোমিটার ফিরিয়ে দিতে সেটা দেখে তুর্য বলল, জাস্ট একশো পাঁচ ডিগ্রি। এখন এমনভাবেই উইক হয়ে পড়ে আছিস যেন মরে যাচ্ছিস। একশো পাঁচ ডিগ্রি আপনার কাছে কম মনে হচ্ছে তুর্য ভাই? আমি মরে গেলে আপনি খুশি হন, তাই না? ওয়ারেন্ট রং। তুই বললে মরার টিকিট কেটে দেই, দিব? নিজেই তো কেটে নিয়েছিলাম, বাঁচাতে গেলেন কেন? এসে তো দেখলাম চিৎপটাং হয়ে শুয়ে আছিস, উঠে বসার এনার্জিও পাচ্ছিলি না, এখন এত ফটর ফটর করার এনার্জি কোথায় থেকে পাচ্ছিস? আপনার কাছ থেকে। তোকে এনার্জি দেওয়ার মতো অ্যাবিলিটি আমার নেই, চাইলে যেটুকু আছে সেগুলো নিয়ে নিতে পারি। আহিকে কিছু বলার সুযোগ না দিয়ে কথাটা শেষ করেই কয়েক সেকেন্ডের ব্যবধানে সে আবারও বলল, বিড়াল ছানার মতো কম্বলের ভিতর থেকে মাথা বের না করে একটু সরা, প্রেশার মাপতে হবে। আহি এতক্ষণ মাথা বের করে কম্বলের ভিতর থেকে দোলা পাকিয়ে বসেছিল। তুর্যের কথা মতো নিজের আলগা করে বসল। হাতা ফোল্ড কর, হাতার উপর দিয়ে নিন। তুর্য একবার আহির দিকে চাইল, তার উপর নিজের হাতা গুটিয়ে সিগম্যামো ম্যানমিটারের কাফ হাতে কনুই পর্যন্ত উপরে পেঁচিয়ে ইয়ারপিস নিজের কানে নিল।
তারপর বাল্ব চেপে গা ফুলিয়ে নিল। একটু পর স্ট্যাপ পিস আহির বুক, গলার মাঝখানে বিভিন্ন জায়গায় লাগাতে শুরু করলো। আহি সেটা মাথা নিচু করে দেখছে। হঠাৎ তুর্যের হাতের দিকে খেয়াল হতেই সে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, তুর্য ভাই, আপনার হাতের শিরাগুলো সবসময় এভাবে জেগে থাকে কেন? দেখে মনে হচ্ছে ব্লাড এর ওভারলোড হচ্ছে। এত কথা কেন বলিস আহি, এভাবে ঝুঁকে না থেকে মাথা সোজা কর আর জোরে জোরে শ্বাস নে। তুর্যের কথা মতো আহি জোরে জোরে শ্বাস নেওয়ার আরম্ভ করতেই সে দাঁতে দাঁত পিষে বলল, তোকে নিঃশ্বাসের স্পিড ফাইভ এক্স করতে বলিনি, ধীরে ধীরে লম্বা করে শ্বাস নে, ইডিয়েট। আরও কিছুক্ষণ পর হলো। তুর্য ডাক্তারির সকল সরঞ্জামগুলো খুলে গুছিয়ে রাখতে রাখতে বলল, বেঁচে আছিস কিভাবে? সবাই আল্লাহর লীলাখেলা। কেন, প্রেশার কত? পুনরায় আগের কম্বলে জড়াতে জড়াতে বলল আহি, জেনে কাজ নেই তোর। আমি ছোট মাকে বলে দিচ্ছি ডিম আর দুধ পাঠাতে, চুপচাপ খেয়ে নিবি। বলেই তুর্য চেয়ার থেকে উঠে বাইরের উদ্দেশ্যে পা বাড়াতেই আহি ডেকে বলল, আমার চেয়ার জায়গা মতো রেখে যান, এভাবে জিনিসপত্র এলোমেলো করা আমার মোটেও পছন্দ না। তুর্যের ডায়লগ তুর্যকেই ফিরিয়ে দিচ্ছে। তুর্য পেছনে ঘুরে একবার সমস্ত ঘরে চোখ বুলিয়ে নিল। মারাত্মকভাবে গুছিয়ে রেখেছে। জামা কাপড় ওয়ার্ড্রোবে রেখে ঠিকই, কিন্তু ড্রয়ের বাইরে দিয়েও জামা কাপড় দেখা যাচ্ছে, কিছু কিছু অংশ বের হয়ে আছে। বিছানার দিকে তাকালে মনে হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ ওইখানেই খেলা হয়েছে। পড়ার টেবিল, সেখানে তো বই খাতা বাদে বাকি সব কিছুই আছে। অন্যান্য কিছু বর্ণনা করার ধৈর্য আর তার নেই, আর না আছে ওই ইডিয়েটের সাথে তর্ক করার। তাই সে অগাত্য কথা না বাড়িয়ে প্রস্থান করল। নিজের ফ্ল্যাটে দাঁড়িয়ে রাতের আকাশ দেখছে নাবিল। সেখানে এক ফালি চাঁদও রয়েছে, আর সেই চাঁদকে ঘিরে অসংখ্য তারা যেন পাহারা দিচ্ছে। সেদিন তাড়াহুড়ো করে সাজেক থেকে ফেরার পর তার আর কথা হয়নি পিঙ্কির সাথে। তবে আজ মনটা কেন জানি ব্যাকুল হয়ে উঠেছে। খুব কথা বলতে ইচ্ছে করছে। কথা বললেই ঝগড়া হবে নিশ্চিত, তবুও কথা বলতে হবে। তাই আর এক মুহূর্ত অপেক্ষা করল না সে। পকেটে হাতে মোবাইলটা বের করেই কল করলো কাঙ্ক্ষিত নাম্বারে এবং প্রথম নাম্বারে রিসিভ হলো। তবে নাবিল কোনো কথা না বলেই মোবাইলে কানে ধরে দাঁড়িয়ে আছে অপর পক্ষের সাড়া পাওয়ার আশায়। পিঙ্কিও কিছুক্ষণ ফোন কানে ধরে বসে রইল। নাবিল কথা বলছে না দেখে সে নীরব ভেঙে বলল, হ্যালো। আবারও নাবিল নিশ্চুপ, তবে পূর্বের তুলনায় ঠোঁটটা একটু বেশি প্রসারিত করল। কি হলো, কথা বলছিস না কেন? কপট রাগ দেখিয়ে বলল পিঙ্কি। ক। আমি কি বলবো, তুই ক।
খ গ ঙ চ চ। এই থাম তুই, কাজের কথা বল। Love you. এই নাপিতের বাচ্চা থাম বলছি। কি কস বাড়া? আর নাপিত কইতাছস কেন মাংকির বাচ্চা? আমি এখনো তোর মাংকি কইছি বাড়া? তুই তো নাপিতই, আর একটা কথা বলবি না। নাপিত নাপিত করস কেন? আয় তোর চুল কাইটা দেই। দেশে নাপিতের অভাব পড়ছে যে তোর থেকে চুল কাটাবো? তোর এই ফাল ফেরিয়া আমি কাটাইতেছিও না। কি বাড়ার চুল ওনার। ঝগড়া করতে কল করেছিস? না, পিরিত করতে করেছিলাম, কিন্তু তুই তো করবি না। মেজাজ খারাপ করে ছাড়ছস, এখন পিরিত করার মুডও নাই। আমি যদি বলি এখন আমার মুড আছে, করবি? এ বাড়া থাম তুই, কি বলস তোর লগে? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ অশ্লীল বালিকা বলেই কল কেটে দিল নাবিল। আর মুচকি হেসে মনে মনে বলল, তুই চলস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। মাংকির বাচ্চা। এই যে একটু কথা বলল তাতেই তার আজকের দিন শুধু ভালো করে কাটবে, সারাদিন এইসব কথা ভাববে আর ব্লাশ করবে। সব সময় ঝগড়া করতে করতে কখন যে ভালোবাসা নামক অনুভূতিটা তাকে জেঁকে ধরেছে জানা নেই নাবিলের। তবে বছর দুয়েক আগে বুঝতে পেরেছে আর সে তুর্যের মতো অনুভূতি লুকিয়ে রাখতে পারে না। তাই নিজের বোঝার সাথে সাথেই ভালোবাসার মানুষটাকেও জানিয়ে দিয়েছিল। প্রথম প্রথম পিঙ্কি একটু অস্বাভাবিক ব্যবহার করলেও এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। তবে নাবিলের সামনে এখনও নিজের প্রকাশ করেনি। তার ধারণা যে নাবিলকে বন্ধু হিসেবে ভালোবাসে তার বেশি কিছু না, কিন্তু নাবিল তো তাকে বোঝে, তাই এখনও হাল ছাড়েনি। পিঙ্কি তখন শয়তানি করে কথাটা বলেছিল, ভেবেছিল নাবিল রাজি হয়ে যাবে আর ওকে কিছু কথা শোনাবে, কিন্তু নাবিল যে তার কয়েকটা কাঠি উপরে সেটা বোধ হয় ভুলে গিয়েছে। সে কিভাবে অপমান করে কলটা কেটে দিল। তাকেও তো বলিহারি, সে তো জানে নাবিল প্রতিবার এভাবেই ঢং করে কল কেটে দেয়, তাহলে সেই বা রিসিভ করে কেন? কেটে দিলেই তো পারে। আর ওর সাথে ঝগড়া করতেও কোনো ভালো লাগে, আর কথা মনেই হলেই বা মুখে হাসি ফুটে ওঠে। তাহলে কি নাবিলের কথাই ঠিক? সেও কি নাবিলকে ভালোবাসে? জরুরি তলবে সবাইকে এক জায়গায় হাজির করেছেন আকবর চৌধুরী। বাদ পড়েনি চৌধুরী পরিবারের কোনো সদস্য। সবাই খুবই আগ্রহ নিয়ে বসে রয়েছে তার মুখের কথা শোনার জন্য। বড়দের মনে কৌতূহল থাকলেও সেটা বুঝে ওঠা যাচ্ছে না। তবে ছোট তিনটি কথা শোনার জন্য বারবার তাড়া দিচ্ছে। তুর্যের জন্য মূলত অপেক্ষা। সে বলছে ফাইভ মিনিটসের পর আসছে। চার মিনিটের মাথায় হাজির হলো তুর্য। সে আসতেই আকবর চৌধুরী কথা শুরু করলেন, খুব শীঘ্রই বিয়ের আয়োজন হচ্ছে, প্রস্তুতি নাও সবাই। সবাই মনে কৌতূহল, কার বিয়ে, কিসের বিয়ে, হুট করে এক কথা কেন বললেন তিনি? কিন্তু কেউ কোনো প্রশ্ন করল না, কেননা আকবর চৌধুরীর কথার মাঝে প্রশ্ন করা পছন্দ করেন না। তাই আর কেউ কোনো প্রশ্ন না করে তার পরবর্তী কথার জন্য অপেক্ষা করল। তিনি পুনরায় বলা আরম্ভ করলেন, আমার একমাত্র শ্যালকের ছোট ছেলের বিয়ে আগামী সপ্তাহে, বাড়ির সবাইকে যেতে হবে, সবাইকে। শেষ কথাটুকু তুর্যের দিকে তাকিয়ে বললেন তিনি। তুর্য বিষয়টা লক্ষ্য করে কিছু বলতে নেয় তার বাবা এভাবে বলার কারণ অবশ্য জানে। এর আগেও একটা বিয়েতে সে অ্যাটেন্ড করেনি। তার মামা স্বয়ং পলাশ শেখ তাকে কল করে যেতে বলেছিলেন, তবুও যায়নি। কেন যায়নি সেটা সবার অজানা। বাবার কথা শেষ হতেই উঠে দাঁড়ালো তুর্য। উদ্দেশ্য ব্যক্তিগত রুম। তবে তাকে থামিয়ে দিয়ে আকবর চৌধুরী বললেন, উঠেছ কেন? লজ্জা লাগছে? ছোট ভাইয়ের বিয়ে অথচ তোমার বিয়ের কথা বললেই কুরুক্ষেত্র শুরু করে দাও। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, তোমার পছন্দ থাকলে আমাদেরকে বলো। আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছি না আমি। আর পছন্দ সেটা থাকলে তো বলবোই। I hope তখন ব্যাগরা দিতে আসবেন না। বলেই বড় বড় পা ফেলে রুম ছেড়ে চলে যায় তুর্য। আকবর চৌধুরী ছেলের সাথে না পেরে পারভিন বেগমের উদ্দেশ্যে বলেন, তোমার ছেলেকে বলো এবার অন্তত বিয়েতে উপস্থিত থাকতে। আর ছুটি তো কাটাচ্ছেই, কাল যেন আহিকে কোচিংয়ে ভর্তি করিয়ে রেখে আসে, কোনো অজুহাত যেন আমার কানে না আসে। আর আহি যদি কাল এসে তোমার ছেলের নামে একটা অভিযোগ করে ভালো হবে না কিন্তু বলে দিলাম। ছোট ভাই বোনদের সাথে কেমন ব্যবহার করতে হয় সেটাও জানে না। একটি অসামাজিক ছেলে জন্ম দিয়েছ। না না, তুমি কেন দিবে, আমি দিয়েছি। তুর্য রুমে যাওয়ার পথে আকবর চৌধুরীর সব কথাই শুনেছে, কিন্তু প্রতি উত্তর করার ইচ্ছা তার নেই। আগেরবার বিয়ে উপস্থিত না হওয়ার যথেষ্ট কারণ ছিল, কিন্তু এখন তো নেই। তাহলে যাবে না কেন? সময় সব সময় এভাবে অ্যাডভাইস কথা বলার কোনো মানে হয়? এদিকে আহি পড়ছে মহা মুসিবতে। সবাই ঠিকঠাক চলছিল, তুর্য ভাই বকা খাচ্ছিল, আহ কি শান্তি। কিন্তু শেষে এসে বড় আব্বু এটা কি বলল? তুর্য ভাইয়ের সাথে তাকে যেতে হবে? আজকের সব ঝাল কাল ওর উপর দিয়ে উঠাবে। তুর্য যখন আকবর চৌধুরীর কথা শুনছিলেন তখন সে মুচকি মুচকি হাসছিল, সেটা তুর্য ভাই দেখে ফেলেছে। যাওয়ার সময় এমনভাবে তাকিয়েছিল যেন চোখ দিয়ে গিলে ফেলবে। তার কি দোষ? নেহাত নিজের উপর কন্ট্রোল কম, তাই হেসে ফেলেছে। সে কি বড় আব্বুর বকাবকি করতে শিখিয়ে দিয়েছে নাকি? তবে পারলে অবশ্যই শিখিয়ে দিত, বকা খাওয়ার কাজ করেই বা কেন? তুর্য রুমে এসেই এসির পাওয়ার বাড়ালো। মাথাটা পুরো গরম হয়ে আছে। এর মধ্যেই বারবার ফোন বাজছে। এত রাতে ওর ইডিয়েট বন্ধুগুলো ব্যতীত আর কেউ ফোন দিতে পারে না, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা দুই থেকে তিনবারের বেশি কল করে না। আর এই লোক তো পুরো আজান নিয়ে নেমেছে, কল বন্ধ করার কোনো নামই নেই। ফোনে স্ক্রিনে তাকালো, আননোন নাম্বার। আবারও পার্সোনাল সিমে অচেনা নাম্বার হতে কল আসায় বিগড়ালো মেজাজ আরও বিগড়ে গেল। এবারও যদি আহি ঘটিত ব্যাপার হয় তাহলে আর কাউকে মানবে না সে, এর শেষ দেখে ছাড়বে। ভাবতে ভাবতে কল রিসিভ করে কানে ধরল। মুহূর্তেই ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে বলে উঠল, স্যার আপনারা কোথায় উঠেছেন? I mean কোন রিসোর্টে? আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন? স্যার রেগে যাচ্ছেন কেন?
I said where did you get my number? Miss Ayra. Sorry sir, এত রাতে আপনাকে কল করা ঠিক হয়নি। বলেই কল কাটল আয়রা। তুর্য সাজেক এসেছে শুনে সেও ছুটি নিয়ে সেখানে পৌঁছেছে। ইচ্ছা ছিল একই রিসোর্টে গিয়ে উঠবে, তবে সেটা আর হলো কই। এদিকে তুর্য যে তুর্য যে ঢাকায় ফিরেছে বেচারি জানতেও পারল না। দুই হাতে চুল টেনে ধরে মাথা নিচু করে বসে আছে তুর্য। শুধু শুধু একজনের রাগ আরেকজনের দেখালো। বাবার বিয়ের কথা বলতেই পারে, তাতে কি হয়েছে, এত রাগ দেখানোর তো কিছু নেই। এই অযথা হাইপার না হওয়ার জন্য কত চেষ্টা করে যাচ্ছে, অথচ কাজ হচ্ছে কই।